আঁরাত্তুন আল্লাহর ইবাদত গরন ফরজ নাকি নয়? যেহেতু মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ গরে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানব আর দানবকে একমাত্র সৃষ্টি করেছেন মহান আল্লাহ রব্বুল আলামিনের কি গরিবাল্লাই? ইবাদত গরিবাল্লাই। তাল্লাই আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ হদ্দে কি, সর্বপ্রথম ওয়াবুদুল্লাহ, তোঁয়ারা আল্লাহর ইবাদত গরো, আল্লাহর আল্লাহর গুণগান গরো। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়ালা তুশরিকু বিহি, আল্লাহর সাথে ইবাদত গরনর ফরে আল্লাহ হদ্দে কি, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান, আল্লাহর সাথে হনিক্কারে শিরিক গরা ন যাইবো, অংশীদার অংশীদারত্ব গরা ন যাইবো, নাকি নয়? যদি অংশীদার গরন দে অয়, মহাগুনাহ হদ্দে। আল্লাহ হদ্দে কি, ইবা মহাগুনাহ, সবচেয়ে বড় পাপ। আল্লাহর সাথে হনিক্কার লই কি গরা ন যাইবো? সমকক্ষ গরা ন যাইবো। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তোঁয়ারা কি গরিবা? ইবাদত গরনর ফরে আল্লাহর সাথে শিরিক ন গরিবা। শিরিক ন গরনর ফরে এরপর আল্লাহ আবার হদ্দে কি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তোঁয়ারার পিতা মাতার কি গরো? সদ্ব্যবহার গরো। এরপর আল্লাহ কি হইতে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তাহলে পিতা মাতার কি গরা? সেবা গরা ফরিবো। তাহলে আঁরা এই দুনিয়াত আইবার মাধ্যম অইলদে কি পিতা মাতা নাকি নয়? একটু খেয়াল গরা ফরিবো। আঁরা আইবার মাধ্যমে, এই পৃথিবীর মধ্যে আগমনের মাধ্যমে একমাত্র উসিলা হন? পিতা মাতা নয় নে? আল্লাহ এবং রসুলের পরে, আল্লাহ এবং রসুলের পরে এর পরে স্থান অইলদে কি পিতা মাতা। সুবহানাল্লাহ। তো পিতা মাতার নমাজ যেন ফরজ, পিতা মাতার সাথে সৎ ব্যবহার গরন ফরজ। সুবহানাল্লাহ। আঁরা মনে গরি দে কি শুধু নমাজ ফরিয়ুম, রোজা রাখিয়ুম, হজ গরিয়ুম, কিন্তু পিতা মাতার হনো সেবা গইত্তাম ন, পিতা মাতারে দূরে ফরাই রাইক্কুম, নাউজুবিল্লাহ। অনর নমাজ, অনর রোজা, অনর কুরবানি, অনর সমস্ত ইবাদত প্রত্যেকটা এগিন বরবাদ অই যাইবো, নাউজুবিল্লাহ।
অনে পাঁচ ওয়াক্ত মুসল্লি, দিনদার ইমানদার ঠিক আছে, কিন্তু অনার হাসে মা বাপ কি ঘৃণিত, তাহলে অনর ইবাদত কবুলিয়ত হইতে নয়, সমস্ত ইবাদত কি বন্ধ যাবে। নাউজুবিল্লাহ মিন। তাহলে আল্লাহ দেখি وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ তাআলা সূরা বনি ইসরাঈল মধ্যে হদ কি ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমার প্রভুর পক্ষ থেকে চূড়ান্ত চূড়ান্ত সিদ্ধান্ত ফায়সালা হয়ে গিয়েছে আল্লাহর ইবাদতের পরে ওয়াবিল ইয়া ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের পরে এরপর আল্লাহর দিকে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোরা পিতা মাতার সাথে কি করা ফুরিব? সৎ ব্যবহার করা ফুরিব, সৎ ব্যবহার করা ফুরিব, সৎ আচরণ করা ফুরিব। কারণ এই পিতা মাতা নইলে আর এই দুনিয়ার মুখ নদেখিতাম, দেখিতাম না হন নদেখিতাম। আল্লাহর ইবাদতের পরে পিতা মাতার সাথে সৎ ব্যবহার করন, সৎ আচরণ করন, তাদের হেনমত করন, সন্তানের উপর আল্লাহ তাআলা ফরজ করে দিন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যখন তারা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, তোমার পিতা মাতা যাতে বৃদ্ধাবস্থায় পৌঁছিবই, আল্লাহ তাআলা ইরশাদ করে দেখি অনর পিতা মাতা যাতে বৃদ্ধাবস্থাত পৌঁছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, বৃদ্ধাবস্থাত পৌঁছিবই, বৃদ্ধাবস্থা পৌঁছানোর পরে তোরা কি করিবা হইতার নি, একজন অথবা দুজন যদি পৌঁছে দেয় বৃদ্ধাবস্থাত পৌঁছে দেয় পাইয়ে দেয়, ফালা তাকুল্লাহুমা উফিয়াও ওয়ালা তানহারুহুমা। আল্লাহ তাআলা বিশেষ করিয়ে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, কিবারার হাতে গেলে হয়তো কিবারা অর্থাৎ বৃদ্ধাবস্থাত মা বাবতুন ছেলে সন্তান ফুয়া সোয়া লাগে তো হতে বৃদ্ধাবস্থাত বেশি রাখি না, কারণ হইতে প্যারালাইসিস গিয়ে, হয়তো অসুস্থ গিয়ে, অথবা দুর্বল গিয়ে, অথবা রোগাক্রান্ত গিয়ে, তাহলে তখন পিতা মাতা লাভিদা কি নলাভ পিতা ছেলে সন্তান লাভিদা হতে এতে সময় তাহলে আল্লাহ দেখি তোমার পিতা মাতা যাতে বৃদ্ধাবস্থাত পৌঁছিবই, পৌঁছানোর পরে অর্থাৎ তোমার পিতা মাতা যদি একজন অথবা দুজন পাইয়ে দয় তোরে কি করিবা? ফালা তাকুল্লাহুমা উফিয়ুম, তোমারা কি করিবা? হইতে হেনমত করিবা, সদাচরণ করিবা। সদাচরণ করার পরে তাদের সদ্ব্যবহার করিবা, তাদেরকে হেনমত করিবা। এরপরে তারার সাথে কি ফালা তাকুল্লাহুমা উফিয়ুম, হদে তারারে অভদ্র হতা নহইবা, কঠোর হতা নহইবা, চোখ রাঙাইয়ে মোটা করিয়ে তাদের মাথা জাকি দিয়ে রে তোমার কি নকরিবা, মা বাবারে কি কি নকরিবা, অসম্মানী নকরিবা। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ যদি মাতা পিতার সাথে যদি এমন অবস্থা বৃদ্ধাবস্থা ফাইরে যদি মা বাবার যদি লাঞ্ছিত অপমানিত করন দয়, আল্লাহ রসুল হদ দেখি হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতা হইলে কি তোমার আল্লাহ বলে জান্নাত আর জাহান্নাম। যদি তোমার পিতা মাতার যদি অনসৎ ব্যবহার করছেন দয়, সেবা শুশ্রূষা করছেন দয়, তাদেরকে হেনমত করছেন দয়, তাদের হতামজিন চলন দয়, তাহলে আল্লাহ রসুল হদ দেখি হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমারা যদি পিতা মাতার যদি সেবা সেবা যত্ন করানোর পরে যদি কি কিছু দয় তারার সন্তুষ্ট করিতে নয়, তোমার আল্লাহ বলে জান্নাত অনিবার্য। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল হদ দেখি হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতা কি তোমার আল্লাহ বলে জান্নাত অথবা জাহান্নাম। তার মানে যদি পিতা মাতার কি জন্য সেবা করতে জন দয়, তারা অভদ্র হতা নহন দয়, তারা মনে হস্ত নদন দয়, তাহলে আল্লাহ কি জান্নাত অবধারিত। আর যদি পিতা মাতার সাথে যদি বেয়াদবি করজন দয়, ইতারা লাঞ্ছিত অপমানিত করজন দয়, অথবা বয়স্ক অবস্থাত কি নগরণ দয়, সেবা শুশ্রূষা নগরণ দয়, তাহলে আল্লাহ জাহান্নাম অবধারিত। নাউজুবিল্লাহি মিন জালিক। আর দেশত পিতা মাতার কদর নাই। এদিন একটা দেখিলাম যে ফেসবুকের মধ্যে মারে মার ফেলে গেলে ওই
না না ইয়ান ভুল ভুল ইয়ান ভুল
আরো এনে দেখি মারে মার দে বিভিন্ন মিকে দেখা গিয়ে,
ইয়ান মাদার থেকে দে বেশি গিয়ে গিয়ে
তইলে এনেকে আরো বহুত দেখা যার সমাজ আছে আমি বলে হতা না, আরো আছে মারে লাঞ্ছিত অপমানিত করে ঘরে এদিকে আছে, বাপরও অপমানিত এদিকে আছে, কিন্তু এই ফুয়ার হন দুনিয়াতে শেষ, আহারতে শেষ।
মাদ্রাসার গিয়ে গিয়ে
তাহলে আল্লাহ রসুলে হাদিস শরীফে আছে হদে তিন জিনিস কি দেব মরণের পরে তিন জিনিস সৎকে জারি হিসেবে যদি অনগরি থাকুন দয় দুনিয়া খবর মাছ যাবে। قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطعت عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم أو علم أو علم يدعو له أو أو علم ينتفع به أو ولد يدعو له أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রসুল এরশাদ করে দেখি মানুষ মরণের পরে তিনটা জিনিস সৎকে জারি হয়ে জারি থাকবে। একখান হলে কি ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন, অন দুনিয়ার মধ্যে কি যাতে এখান বালা আমল করছেন, মাদ্রাসা টিয়া দিয়ন, মাদ্রাসা বানিয়ে দিয়ন, রোড করে দিয়ন, টিউবওয়েল বানিয়ে দিয়ে টিউবওয়েল গাড়ি দিয়ন এবং এবং দিনে প্রতিষ্ঠানের মধ্যে সাহায্য সুবিধা পর্যন্ত হয় ইন যেতিদিন থাকিব এতিদিন পর্যন্ত মনের পরে কি হবার মাঝ সৎকে জারিয়ে সোহাব জারি থাকবে। সুবহানাল্লাহ। এরপরে কি দ্বিতীয় নম্বর হলে কি অনর অনর এমন এলম যে এলম দুনিয়ার মধ্যে শিক্ষা দানের পরে মানুষ উপকৃত হইয়ে অনতুন হাজার হাজার ছাত্র বাড়ি অনে এমন শিক্ষা দিয়ন, নামাজ শিক্ষা দিয়ন, বিভিন্ন অনেক শিক্ষা দানের পরে মানুষ দুনিয়ার মধ্যে আছে উনে আমল ইন ঘরের ইন করার পরে অনর খবরের মধ্যে সৎকে জারি হিসেবে জারি থাকবে। সুবহানাল্লাহ। এরপরে আও ওয়ালাদুন আও ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু। তিন নম্বরে লিখি অনে এন উগ্র সন্তান রাখি গিয়ন দুনিয়ায় জীবন নেককার, জীবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, বালা আমল করে এবং শরীয়তের বিরোধিতা নকরে, বিভিন্ন খারাপ হাজতুন বিরোধিতা কিয়ে রে অনেক শতজ্ঞ ফোয়া রাখি গিয়েন দয়, তাহলে এইবার জিগিন আমল করিব প্রত্যেকটা আমল অনর এবার পিতা মাতার খবরের মধ্যে সৎকে জারি হিসেবে জারি থাকবে। আলহামদুলিল্লাহ। তা আজিয়া জিয়ান মাহফিল হইয়ে মরহুমা শাহিনা আক্তার মরণের পরে এই জিয়ান আমল করছে যেখানে একখান মাহফিল করে, এই মাহফিল আজিয়া নেককার সন্তান রাখি জনের কারণে আজিয়া ইয়ান একখান ইবাল্লা বলি কিয়ামতের ময়দানে তাকান উসিলা হিসাবে যেদিকে কোরআন আয়াত ফরাজার, যেদিকে কি হাদিস ফরাজার, প্রত্যেকটা আমল প্রত্যেকটা সওয়াব আজ শাহিন আক্তার খবর দেবে। সুবহান। তাল্লাই আনা অনাতুন নেককার আবা নেককার সৎ সন্তান এই দুনিয়া রাখি জন্য দরকার আছে কি নাই? আছে না কি নাই? তাইলে আজি আইবা মরণ ফরি আজ মরহুমা দন্য আল্লাহ হাজার শুকরিয়া। তো এই আমলিন আর দেশের মধ্যে যে এরপর আল্লাহ কি হর ফালা তাকুল্লাহুমা উফিয়া ওয়ালা তানহারুমা, হয়তো তোমার মা বাবারে তোরা নাকি কি নকরিবা মনত কষ্ট আইয়ে ফান। মা বাপ বৃদ্ধ অবস্থা গিয়ে চলিল নাফারে আড়িল নাফারে কষ্ট, এরপরে ইতারা যদি হন ভুল করে দয় অথবা হন একখান ভুল ত্রুটি গেছে দয়, মা বাবারে মনত কষ্ট আইয়ে ফান উফিয়া ওয়ালা তানহারুমা, ওদের তারারে কি নকরিবা মনত কষ্ট আইয়ে ফান, মনের মধ্যে এন এন কষ্ট অনেক অভদ্র গালি দিয়েন গালি দিয়ন মা তুন বাবর তো হাইরে আর ফোকে এত বড় হতা হইল এদিকে যেদিকে নোয়াই ফান, তোরা আল্লাহ মানা করে দেখি তোরা কি নকরিবা অভদ্র হতা নহইবা, মানে তারা অসম্মানী নকরিবা। এরপর আল্লাহ হত দেখি ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তোরা কি করিবা মা বাবার সাথে সদা কি করে সুন্দর সুন্দর হতা হইবে। সুন্দর ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আল্লাহ দেখি মার্জিত ভাষা হতা হইবে। ইয়া তারা বললো মার্জিত ভাষা হতা হইবে, বার বন্ধুল্লা সুন্দর হতা হইবে, কিন্তু মার হাসে যাই রে নাউজুবিল্লাহ কত ধরনের জাকি দিয়ে মাথার জাকি দিয়ে রক সগরে মুঠা করে হতা হইলে কি নহয়, আর নাকি আছে না কি নাই?
আছে তো।
তাল্লাই আর আতুন এই মা বাবার খুব গুরুত্বপূর্ণ এই সাবজেক্ট। মা বাপ দুনিয়ার মধ্যে হজ করজন বালা আমল করজন, অনরে সমাজের মধ্যে সেলুট দেয়, অনরে বিভিন্ন জনের বন্ধু বান্ধব হাসে অনর সম্মানিত, কিন্তু অনা মা বাবার হাসাইয়ে মা বাবার লাঞ্ছিত কর, ইন হন হাজতাইতো নয়, ইন হন হাজতাইতো নয়। এক নম্বর মা বাপ এই দুনিয়ায় আল্লাহর আবাদতের পর রসুলের আনুগত্য করার পর মা বাবার স্থান সর্বপ্রথম দিয়ে করিবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াখফিজ।